তো ভারতে পাকিস্তানের দুজন সিনিয়র সাংবাদিক বললেন, যখনই কাশ্মীর পয়েন্টে রাফায়েল চারটা ঢুকে পড়েছে, অটোমেটিক পাকিস্তান থেকে যে সেভেন্টিন থান্ডার উড়ে গেছে সেটাকে তাড়া করে। চিন্তা করেন, ভারত আসছে আর পাকিস্তান তাড়া করছে, পাকিস্তান ওয়েট করেনি। কাশ্মীর পর্যন্ত যখনই আসছে, আমি এটার অ্যানিমেটেড ভিডিওটা দেখলাম যেটা পাকিস্তান রিলিজ করেছে, মানে টাইপ অফ যেটাকে আমরা বলি যে অ্যাকশন, টাইপ অফ অ্যাকশনে দেখলাম যে চারটা Rafale uploaded, missile uploaded Kashmir, মানে ভারতের অংশ থেকে কাশ্মীর দিয়ে ঢুকে গেছে। অটোমেটিক মানে পাকিস্তানের সীমানায় ঢুকবে ঢুকবে ঢুকবে, সেই সময় সেই করে উঠে গেল, উঠে আসলো জেএস সেভেন্টিন থান্ডার পাকিস্তানের, সেগুলো আপলোডেড মিসাইল, অর্থাৎ পিএল টেন সেট করা। যখনই দেখলো পাকিস্তানের বিমান আসছে, ভারতীয় চারটা রাফায়েল পিছন দিকে আবার দৌড় মারছে। আর পাকিস্তানের বিমান কি করছে, একদম ভারতের কাশ্মীরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে এক কাপ চাটা খেয়ে একটু বিড়ি সিগারেট টান টান দিয়ে বিমান বিমান পাইলো, আবার নিজেই চলে আসছে। বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝাতে পারছি? আমি একদম গল্পের মতো করে বোঝাবার চেষ্টা করছি, কারণ আমি এটা অ্যানিমেটেড ভিডিওটা দেখেছি যেটা পাকিস্তান রিলিজ করেছে। অর্থাৎ কাশ্মীরে যখন ঢুকে গেছে, কাশ্মীর থেকে এখন ঢুকবে পাকিস্তানের, ঠিক সেই সময় পাকিস্তানের থান্ডার চলে আসছে। আসার পরে যখনই সেই বিমানগুলো মুখোমুখির কাছে, তখনই ভারতের রাফায়েল ঘুরে গেছে পিছনে, আর সেটাকে তাড়া করে পেছনে পেছনে চলে গেছে পাকিস্তান। ভারত কিন্তু ইন্টারসেপ্ট করতে পারেনি, মিসাইল মারতেও পারেনি, আর রাফায়েলও কিন্তু পাকিস্তানের বিমানকে টার্গেট করে মিসাইল মারতে পারেনি। ওই যে মনের মধ্যে অভির ভয়টা আছে, মনে আছে উনিশ সালে অভিরে ধরে ফেললো না, বিমান সহ, বিমান পড়ে গেল, সে বেঁচে গেল, তারপরে দোলাই টোলাই দিয়ে চাটা খাওয়া বিদায় করলো। এটা হলো কি, অস্ত্র আমার কাছে আছে মানি না, ভেতরে একটা শক্তির জায়গা লাগে। বিষয়টা বুঝতে পারছেন না? পাকিস্তান তো ধরেই নেয় যে মরলে শহীদ, আর ওরা মনে করে মরলে আমার বউ বাচ্চা কই যাবে, বউ কার দ্বারা বিয়ে হবে, মেয়ে কই যাবে, হাই হাই মদটা খাবে কি, কবরে গেলে তো মদ খেতে পারবো না। তো বিষয়টা ঘটলো কি, ওরা উঠে পড়ে পালালো আরেকদিকে।